গুড মর্নিং এভরিওয়ান। চলো দেখো সকাল সকাল উঠলাম, উঠিয়া ফুল তোলা শেষ করলাম, ফুলের পাখি টাখি সব ফেলাই রেখে দিলাম ফুলগুলো। তো কে কে এরকম সকাল সকাল ফুল তুলো এখন কমেন্ট করে জানাই। তারপর বাসি গাছ করিয়া এই যে স্নান টান করিয়া আইয়া পূজা টুজা দিলাম, পূজা দেওয়া শেষ করিয়া। আর আমার ছেলের তো প্রচণ্ড জ্বর আইছে, কালকে থেকে জ্বর, তো শরীরটা ভালো নাই। দেখো কি করতাম, টাকা পয়সা হাতে নাই, কেমনে কি করতাম, সারাদিন শুধু টেনশন টেনশন করে হাওলাত করে আনলাম পাঁচশো টাকা আনিয়া এই যে ওষুধ আনলাম। এই একটা পাতার দাম হয়েছে কি আড়াইশো টাকা, অ্যান্টিবায়োটিক ট্যাবলেট। তারপর কিতা করতাম, আইলাম ডাক্তার দেখাই আইয়া এখন রাত্রে কি রান্না করবো এটার লেগে রেডি করছি। এই যে এই আলু ভাজি আর মটর দিয়া আর ওই ঝিঙ্গা আর রামাইশিগুলো দিয়া করু বানাইম। তারপরে দেখো হের মুখে খাইতেও ভালো লাগে না, তো পেয়ারাগুলো আইনা দিলাম একটু খাইটিয়া, বলে খাইবনি লবণ দিয়ে। তো বন্ধুরা আজকে ভিডিও ব্লগটা কেমন লাগলো একটু বলবেন। আর আমার মন টন ভালো নাই, কারণ ছেলে অসুস্থ, আর টাকা পয়সাও হাতে নাই, কাম কাজ নাই, তার জন্য সারাদিন টেনশন করলাম বইয়া বইয়া, আর কি কাজ করবো, টেনশন করে তো হইতো না। এই দেখো কাটিয়া দিলাম, তাও খাইলো না। তো কিতা করতাম আমি টেনশনে আর ভালো লাগে না। তো এই দেখো বিকালবেলা এলো, বাইরে অনেকটা কাপড় রয়েছে, তো মিলিয়া দিছিলাম, তো এইগুলো কাপড়টাও তুলিয়া। তো সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শুভ বিকালের শুভেচ্ছা। আবার দেখা হবে কাল, সবাই অনেক ভালো।